২০২৪, জুনের ৬ তারিখ, দ্বিতীয়বার দেখা, বদলে গেল জীবনটা ঠিক।
তোমার সাথে দেখা হওয়ার আগে আমি ছিলাম উদাস, নিজের জীবনের প্রতি ছিল না কোনো বিশ্বাস। ভালোবাসাকে বলতাম মিথ্যা, ভাবতাম সবই নাটক। তুমি এলে বুঝলাম ভালোবাসা আসলে বাস্তব। তোমার সাথে কথা শুরু, ধীরে ধীরে ডুবে যাই, তোমার চোখে কান্না দেখলে নিজের চোখ ভিজে যায়। আমি ভালো না এই কথাটা তুমি জানো, তবু ভালোবেসেছো, কোনো কিছু লুকাওনি কখনো। আমি শতভাগ দিলাম, তুমি অর্ধেকও নাওনি। আমি সারাদিন তোমাকে ভাবি, নিজেকে ভাবিনি। তুমি চলে গেলে অতীতের কাছে ফিরে, আর আমি পড়ে রইলাম স্মৃতির ভিড়ে। আমি বলেছিলাম আমি মাটির মতো মানুষ, যেভাবে গড়বে আমায় সেভাবেই হব নিঃশ্বাস। তোমার বাবা মাকে নিজের মতো সম্মান, তোমার বোনকে আগলে রেখেছি নিজের আপন প্রাণ। আমি সব সিদ্ধান্ত নিয়েছিলাম তোমাকে ঘিরে, শুরুতে মাঝেও তুমি ছিলে আমার নীড়ে। হারানোর ভয়ে চোখে পানি আসতো, শেষে সেই ভয়টাই তুমি সত্যি করে দিলে আমাকে।
আমার রাগ ছিল বেশি, কিন্তু ভালোবাসা ছিল তার চেয়েও গভীর। দোষ যদি থাকে আমাকে বলো, আজ কেন আমি কাঁদি আর তুমি হাসো।
আমার রাগ ছিল বেশি, কিন্তু ভালোবাসা ছিল তার চেয়েও গভীর। দোষ যদি থাকে আমাকে বলো, আজ কেন আমি কাঁদি আর তুমি হাসো।
তুমি ইউটিউবে ভিডিও দাও, অন্যজনকে ট্যাগ। যে 3 বছর তোমায় কষ্ট দিয়েছিল, আজ সে হ্যাপি ব্যাক।
আমি যতটুকু কষ্ট দিয়েছি তার চেয়েও বেশি ভালোবাসা, তবু শেষে শুনি শরীরটাই নাকি ছিল আসল আশা। আমি মাফ চাইতাম কান ধরে, ঝগড়ার পরে মন থেকে ভালোবেসেছি এটা লিখে দিলাম করে। মিথ্যা বলিনি কোনোদিন, এটুকুই সত্য। ভালোবাসি এই কথাটাই ছিল আমার শক্তি।
তুমি বলেছিলে চলে যাবে, আমি ভেঙে পড়ি। আজ তুমি খুশি, আমি এক কোণে বসে কাঁদি। আমার ভাগের সুখ তুমি নিয়ে যাও হাসি মুখে, তোমার ভাগের কষ্টগুলো আমি রাখলাম বুকে।
লক্ষ্মী বলে ডাকতাম তোমায়, ছিলে আমার ঘর। আজ অন্য কারো ঘরের লক্ষ্মী, ভাগ্য বড় কঠোর। দিন শুরু থেকে শেষ একটাও দিন ভুলিনি,
আমাদের স্মৃতি মাথায় বিষ হয়ে ঢোকেনি, অন্য কাউকে আনতে চেয়েও পারিনি আমি, কারণ কথা দিয়েছিলাম শেষ ভালোবাসা তুমি।
আমি বদলেছি, জীবন বদলায়নি তোমার স্থান, তোমার উপস্থিতি আজও আছে আমার প্রাণ।
এই গান অভিযোগ না, এই গান ইতিহাস, একটা সত্যিকারের ভালোবাসার নীরব নিঃশ্বাস। যদি কোনোদিন শোনো, জানো এইটা আমার ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষ বদলায় বারবার।